আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি মাসকালাই ডাল অনেক বেশি টেস্টি করে কিভাবে রান্না করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি এখানে মাসকালাই ডাল নিয়েছি বাজার থেকে কিনে এনে, তারপরে একটু ভেজে নিয়েছি মুগ ডালের মতো, তারপরে ব্লেন্ডারে এটাকে পাউডার করে নিয়েছি। তারপরে আমি এখানে বেশি পরিমাণে পানি দিচ্ছি। মাসকালাই ডাল রান্না করা খুবই সহজ, আবার কঠিনও, তো সিস্টেমটা একটু দেখুন, কিন্তু খুব টেস্টি হবে। তো এখানে জাস্ট পাউডারের মধ্যে আমি বেশি করে পানি দিয়ে দিচ্ছি, তারপরে লবণ আর হলুদ দিয়ে আমি এটাকে চুলোয় বসিয়ে দিয়েছি জাস্ট একটা বলক আসার জন্য। হ্যাঁ, আর এখন আমি রান্নাটা শুরু করছি। আমি সরষের তেলে রান্নাটা করছি, যেহেতু সরষের তেলই খাই আমরা। তো এখানে ব্লেন্ডারে আমি আদা, রসুন আর পেঁয়াজ নিয়েছি, একসাথে ব্লেন্ড করে নিয়েছি আমি। আর একসাথে যদি ব্লেন্ড করতে না চান তাহলে আলাদা করে আদা বাটা, রসুন বাটা আপনাকে দিতে হবে আর কি। তো পেঁয়াজ বাটাটা অবশ্যই দিবেন। তো এখানে আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া, জিরে সবগুলোই আমি গুঁড়ো দিয়েছি এখানে। তো আমি মশলাটা কষাচ্ছি। এক্ষেত্রে আমি আপনাদেরকে একটা টিপস বলে দিই, এই মাছ দিয়ে মাসকালাই ডাল যখন আপনারা রান্না করবেন তখন আপনারা থিঙ্ক করবেন যে আমি এক কেজি পরিমাণ গরু মাংস রান্না করছি। তো এক কেজি গরু মাংসে ঠিক যে পরিমাণে আদা বাটা, রসুন বাটা বা অন্যান্য মশলা ইউজ করা হয় ওইটা চিন্তা করে তারপরে এখানে মশলাগুলো দিবেন, ঠিক আছে? তাহলেই কিন্তু মাসকালাই ডালটা মজা হবে। একটু তেল কম মনে হচ্ছিল তো তেল দিলাম। আমি মশলার মধ্যে মাছ দিচ্ছি, মাছ দিয়ে এখন এটাকে কষিয়ে নিচ্ছি। আমি একটু পানিও দিয়েছি, যেহেতু মশলার ঘনত্ব অনেক বেশি বেশি করে মশলা দেওয়া হয়েছে, তলায় লেগে যেতে পারে, যার কারণে একটু চামচে নেড়েও দিবেন, খেয়াল রাখবেন আর কি। তো মাছটাকে ভালো করে ঢাকনায় ঢেকে এটাকে কষাতে হবে। আর কাঁচামরিচ তো দিতে হবেই, এটার তো ফ্লেভার তো জানেন আছেই। তো মাছগুলো কষানো হয়ে গেলে মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। সবগুলো মাছ এভাবে তুলে নিয়েছি। তারপরে এই মশলার মধ্যে সেই সেদ্ধ করা মাসকালাই ডাল আমি দিয়ে দিচ্ছি। সেদ্ধ করা মানে আবারও বলছি এক বলক বা দুইটা বলক তুললেই হয়ে যাবে। তো আমি ঢেলে দিয়েছি। এখন মশলার মধ্যে মাসকালাই ডালকে আমি বেশ কিছুক্ষণ কষাবো। আমি টাইমটাও বলে দিচ্ছি, ছয় থেকে সাত মিনিট কষাইলেই কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, দেখুন মনে হচ্ছে যেন হালিম, আমার কাছে সেম হালিম মনে হচ্ছে। তো এখন আমি পানি দিয়ে দিব, যতটুকু আমি ঝোল খেতে চাই ততটুকু পর্যন্ত পানি দিব। তারপরে আমি কষানো মাছ মাছগুলো দিয়ে দিব। দিয়ে আরও এটাকে দশ মিনিট আমি জাল করব। আর অন্যদিকে আমি একটা বাগার রেডি করব, শুকনো মরিচ, তেজপাতা আর হচ্ছে পেঁয়াজের একটা বাগার আর কি। তারপর এটার মধ্যে ঢেলে দিব দশ মিনিট জাল হওয়ার পরে। তারপরে দেখুন মিশিয়ে নিচ্ছি। এরপরে ঢাকনায় ঢেকে আর পাঁচটা মিনিট আমি এটা এটাকে একটু জাল করব। হ্যাঁ, তারপর আমার হয়ে যাবে। তারপরে দেখুন ঘন হতে শুরু হয়েছে। যে যতটুকু ঘন খেতে চান ততটুকু পর্যন্ত করে নেবেন আপনারা। তারপরে আমার হয়ে গেছে রান্না করা। দেখুন কতটা টেস্টি হয়েছে। ধনিয়া পাতা দিবেন, বিশ্বাস করবেন এতটা টেস্টি হয় এটা, আমার শাশুড়ির থেকে শিখছি এটা রান্নাটা। তো আমার আব্বু এত পছন্দ করছে যে পরের দিনও আমাকে আবারও রান্নাটা করতে হয়েছে, আর ফ্যামিলি সবাই পছন্দ করছে।